হ্যালো, আসসালামু আলাইকুম। কেন আছেন ওনারা বেগুন? কেন আছেন ওনারা বেগুন? আশা করি বেগুন ভালো আছেন। এই আদা গুনি সানি দিয়ে বাত থাইম, তার মানে ওনারা হয়তো কেউ নৌ বুঝন, মানে তানকুনি ফাতা আর রান্ডা হয়তো আদা গুনগুনি ফাতা। তো এটা আর ভাষায় হইলাম আর কি। তো ইন্ডিয়ার একদম লাল মরিচ দিয়ে কাঁচ এই পেঁয়াজ দিয়ে সুন্দর করিয়ে আই সান্নি বানাই। তো ফেট ভরি আই বহুত ভাত খাই। তো জোর উঠল দেয় তার কি গাল টাল তিতে এখন আই আদা গুনগুনি ফাতা মানে বাজার কিনে আনি আর কি। তো ইন্ডিয়ার বাদ দেওয়া হয়। তো সন এটা কাঁচামরিচের অবস্থা, কাঁচামরিচ ফ্রিজত তুলতে সময় পড়ে গিয়ে আলাদা তুন। তো আমি আসলে সবসময় কাঁচামরিচ ফ্রিজে রাখতে সময় নিচু দিয়ে গো মানে ফুটটা ভরিয়ে রাখি। তো নিচু দিয়ে টিস্যু দিয়ে রাখিলে এখনও দিনও মানে কাঁচামরিচ নষ্ট হইতো না, প্রায় বহুত দিন ধরে হাইত পারিবেন। তো আমি তো প্রায় আনি দি বহুত দিন হাইত পারি রোজা। তো আট এক মাস যাই গই, আর তো প্রায় মাসে দেড় ফার মতো মনে হয় কাঁচামরিচ লাগে। আই গেলাম গই স্বপ্নত, আর ছেলের হলে আর ছেলে নাকি চকলেট খাইব কি কে খাইব। তো স্বপ্নত গিয়ে ঘন্টা ব্যাগিন দেখি দেড় অফার প্রাইস, মানে সব কিছু পঞ্চাশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এরকম ছাড় দিয়ে। তো আমি এত বেশি কিছু নলে হানায় তো বাজার করে ফেলাই। তা আগে জানিলে আমি এত করতাম। তো যেহেতু আমার আর চকলেট জিন তো আই এনারা ফাইম দে ডানো ক্রিম উলাই গেলাম এই কারণে। তার নুডলস হয়তো সম্পূর্ণ ব্যাগিন আছে স্যার, অবশ্যই দেখতে লাগুন। তো এনেসন এই সামান্য সামান্য জিনিস যে দাম, এলাচি মানে সামান্য এক ফইতুন মানে আতলা দাঁত বাদ বা হলার যে দাম হয় চাইলাম দেখি দিন না বহুত দাম। তারপরে তো এই অল্প জিনিস ইন লই আইসি, অবশেষে তো এরাই চাউমিন খাই পেলাই ইন লই আইসি। তারপর কোন টানো ক্রিম এনে, তো টানো ক্রিম দিয়ে নাস্তা বানাই অনলা তো অবশ্যই শেয়ার করছি। টানো ক্রিম আসলে স্বপ্ন তো নো আনে, আর স্বপ্নর পাশে আর কান দোকান আছে তো এনে স্বপ্ন ন পাই। তো আর ফুয়া হয়ে কাচ্চি খাইবো, তো আমি কাচ্চি বানাই দিন। আর ছেলেরা আই তো মাসে তো প্রায় হবার দাদা কাচ্চি বিরিয়ানি বা রোস্ট ইন তো ঘুরে তাই। আর ছেলে হয়ে মানে বাজার তো আসতে সময় কাচ্চি ডাইনি তো কাচ্চি আনতো, তো হাতে না আব্বু আমি বাসায় গিয়ে তোমাকে বানাই দেবো। তো অবশেষে আর পরা যেরকম হতা হয়ে এরকম আমি বানাই দিয়ে কাচ্চি। তো আসলে গরত হনে পালা বাইরের জিনিস সবসময় হন তেমন ভালো না, আসলে এখন মানুষ তো তো বিভিন্ন ডলে রোগ হয়ে যার। তো আর কি হই মনত বেগুনো জানন। তো আমি কাচ্চি রান্ধি এদের রাতে, তো দিনের মধ্যে না গুঁড়ো হসু দিয়ে ফল দিয়ে রায় শুটকি দিয়ে রান্না করি। তো আসলে গুঁড়ো হসু তেমন হাই না পারি, তারপরও আত্মা বস লাগি বহুত দিনের ফোরানা জিনিস মনত ফুজি হারণে ফল দিয়ে গুঁড়া হসু দিয়ে রান্না করি। গুঁড়ো হসু দিয়ে ফুনি দিয়ে ফল দিয়ে রান্না করছি। তো আসলে আরো গরম মধ্যে সুড় ওলতে হাইতো নো I তার বনে হাইম আর একটু আরাম মুড়ি দিম গুরু হসু দেখিলে তার হাজবেন্ড। তো আর একটু রান্না বান্না করি সন্ধ্যাবেলা আর কি হানা খাইতাম বসে না দেখি দান নানোর মধ্যে দুপুরে সাতটা লাগে যদি এখন তো বিরিয়ানি ফাটাই, তো বিরিয়ানি ফাটাই দুই প্যাকেট মানে ফাটাই আর আর মামি। তো এই তো ইনকি চেন টালি রেলে গরম করে বেলা হান রাতে হাই রাতে আর বার রান্না গরম ফুটতে দুপুর তো তরকারি রান্ধি দিই না অলরেডি। আর ন যায় হান প্রচুর বৃষ্টি হচ্ছি, বৃষ্টির ভিতরে তারা ঠান্ডা লেগেছি। তো আর আর বাচ্চা ছিল ন যায় না হাসে। তারপরও তারপর সন্ধ্যাবেলা এসন আর বাই হতে সি আইয়ের যে দুষ্টামি করে তুই বললে আরও দুষ্টামি করি। তা আসলে গুরু থাকিলে করতে বুঝন। আর তাসকিন তাসকিন যেহেতু দুষ্টু, মানে প্রচুর দুষ্টামি গরে, আঁইও এবারে ঝুলাইর এবং আরও ঝুলাই। তো এই আর কি, তো ঝুলাইতে ঝুলাইতে এবার লইট্টা মাছ মানে আর আঁর বইন যেত্তে একটু বাজারত গেল, তো লইট্টা মাছ আনিল। তো টাটকা টাটকা লইট্টা মাছ ইন রান্না গরি ফেলে, টাটকা ন অইলে মজা ন লাগে। তো এই এতটুকু আর কি অনরাল্লাই ভিডিও শেয়ার গইজ্জি। আর ভিডিও যদি ভালা লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, সাথে থাকিবেন। তো হইত ন পারি, অনরা যদি কমেন্ট ন গরন বুঝতেন ন আর মানে এই হইরকমর ভিডিও। এখন বেশি বেশি গরি একটু সাপোর্ট গরিবেন, অনরার সাপোর্ট আঁর প্রয়োজন। তো আজ এই ভিডিও এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার দেখা অইবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।